আজকে ভিডিওটা তোমাদের কাছে একটু দেরিতেই যাবে, কারণ একটু অসুবিধা হয়ে পড়েছে সকালবেলা। যাই হোক, ভিডিওটা করছি। পিয়া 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, আবার থাম্বনেল দেখে, টাইটেল দেখে ভুলভাল কথা বলে ফেলে। কালকে বলেছিলাম না, কালকে ওর ভিডিওতে ভিডিও দেখে অনেক কিছু কথা আমার বলার ছিল। এক তো ভাসুর প্রীতি যতটা দেখাচ্ছে ততটা কিন্তু এর আগে ছিল না, এখন উতলে পড়েছে ভাসুর প্রীতি। অ্যাকচুয়ালি ভাসুরকে দিয়ে মানে ওই বলে না ঝিকে মেরে বউকে শাসন, ওই ওই ভাসুর আর ভাসুরের সঙ্গে ওর একটা ভালো সম্পর্ক, সেরকম একটা টাইটেল দিয়ে ও ওর যাকেই কিন্তু আচ্ছা করে ঠুকে দিয়েছে। আর কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম বললো, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি পায়েল? হ্যাঁ, পায়েলের ভিডিও আমি এখন আর কারোর ভিডিও, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও এখন আর খুব একটা সত্যিই দেখা হয়ে ওঠে না। এখন একদম সময় কম, কিছু ব্লগারদের ভিডিও দেখি, আর শুধু দেখি কে মানে কোন টপিকটা বাজারে মানে হট কন্টেন্ট। কারণ আগে আমি এই জাস্ট জবা ফাবাকে নিয়ে ভিডিও করতাম না, তখন আমি অন্য কন্টেন্ট করতাম। তো এখনও জাস্ট জবাকে নিয়েও দু চারটে ভিডিও করি, জাস্ট ভিকিরিকে নিয়ে আর কি, জাস্ট জবা আর কি বলি, জানি না তোমরা বুঝতে পারছো কে কোথা থেকে, জানি না। তো সেই জায়গা থেকে পায়েলের কথা শুনে আজকে দেখলাম হঠাৎ করে ইউটিউব মনের কথা বোঝে তো, যার কথাই ভাববে তার কথাই তার চ্যানেলটা ঠিক সামনে থেকে চলে আসবে। তো যাই হোক, পায়েলের কথা পিয়া কালকে বলেছিল, তো আজকে পায়েলের একটা ভিডিওতে দেখলাম যে সে নাকি পিয়া মানে যা বলেছে ভিডিওতে, আমি জানি ভিডিও আমি দেখিনি, সে নাকি একটা থাম্বনেল দিয়েছিল, টাইটেল দিয়েছিল, পিয়া সেই টাইটেল দিয়ে মেরে দিয়েছে। তাহলে বুঝতে পারছো তো পিয়া শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়, তোমরাও কি সুন্দরভাবে কন্টেন্ট চাও। সেই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখার প্রয়োজন মনে হয়নি, তার টাইটেলটা দেখে এখানে নিশ্চয়ই নিজের কন্টেন্ট বানিয়ে একটা ভিডিও ছেড়ে দিলে। ওয়া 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 ওয়া, এই না হলে আমাদের পিয়া রানী সারাদিন কাজ, আর সবাই বসে থাকে, উফ কী কাজ, মাগো কী কাজ, ও কী কাজ। তো আবার তার সঙ্গে আবার এখন সিবিএসসি বোর্ডের ছেলের পড়াশুনোর দায়িত্ব নিয়ে ফেলেছে। আর মানে সে আর বলার না, ভালো শেখাটা ভালো, কিন্তু তোমার না শেখার কথা ছিল স্কুল, কত কিছু যে জীবনে নাটক দেখালে, তোমাকে নিয়ে বলতে বসলে তো আবার তোমার ভিউয়ারদের আবার কষ্ট হয়। এরকম নাটক তোমার যা তো ছাড়ো, কটা ব্লগার করে বলো তো তোমার বন্ধুবান্ধব বা তোমার চেনা জানা। হ্যাঁ, তুমি না স্কুলে পড়বে, তুমি না খামার বাড়ি করে ইউটিউবে সবাইকে একটা সুন্দর পারো না, যখন বাতলিটা মারো কেন ভাই বড় বড়, যার জন্যই তো বলতে বসতে হয়। আজ অব্দি টিনা সেনকে নিয়ে কিছু বললে যে এত কমেন্ট বক্সে লিখছে, লিখে লিখে ফেড আপ হয়ে যাচ্ছে, ফেড আপ হয়ে যাচ্ছে, অন্যরা খচে যাচ্ছে, মানে তোমার ভালোবাসা ভিউয়ার্সরা খচে যাচ্ছে, কিন্তু তাদেরও কিন্তু সৎসাহস নেই যে হ্যাঁ গো তুমি যে বলেছিলে তুমি প্রমাণটা দাও। ভালোবাসাটাকে একটু সাইডে রেখে স্ট্রেট ফরওয়ার্ড, এই প্রিয়ার ভালোবাসা ভিউয়ারদের বলছি, ভালোভাবেই না হয় পিয়াকে একটু কমেন্ট করো তো যে তুমি তো আমাদের কাছে কথা দিয়েছিলে যে আমরা আমি টিনা সেনকে বার করে দেবো, সেই জায়গাটা কোথায় গেল? তো ছাড়ো, ও ও মানে কবে রাম রাজা হবে তবে সীতা হ্যাঁ বনে যাবে, এই হচ্ছে গিয়ে ওর মানে কথা, সবটাই হচ্ছে ওর ওর অ্যাটিটিউড। হ্যাঁ, সবটাতে হচ্ছে বড় হম্বরি ভাব সবেতেই, মানে ওই যে তোতলায় মুখটাকে মানে এ আমতা আমতা করে, তাতেই বোঝা যায় যে ও ভিতরে কিছু একটা পাকাচ্ছে। সৎভাবে, সৎ বলছি না, ও ভিডিওটা করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। ও জানে যে কথা বলি তাহলে একটু কন্টেন্ট হবে, তাহলে আমার একটু বেশ ভালো হবে, বেশ চর্চায় থাকবো, কারণ আমার গুরুমা তো সেরকমই। যাই হোক, যেটা বলার হচ্ছে যে ভিডিও না দেখে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও না দেখে, আমিও ভিডিও দেখিনি, কিন্তু আজকে একটু ভিডিওতে শুনলাম যে সে নাকি টাইটেলেই মেরে দিয়েছে। মানে ওর টাইটেল নাকি কি ছিল, ভাসুরকে নিয়ে দোতলা বাড়ি নাকি সামথিং এরকম, না কি কী বললো সেটা দূর মনেও থাকে না। যাই হোক, পিয়ার মুখ থেকে শোনা যে ভাসুরকে নিয়ে কেন কন্টেন্ট করেছে, টাইটেল দিয়েছে, সেই জন্য সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু বলেছে। কিন্তু আজকে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওর প্রথমটুকু দেখে যা বুঝলুম যে এটা পিয়া ভুল বলেছে, পিয়া ভেতরটা কিছুই দেখেনি, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো একটা কমেন্ট থেকে কমেন্ট তুলে নিয়ে দিয়েছে। কমেন্ট হইতে খুব সাবধান আর থাম্বনেল হইতে খুব সাবধান। এরকম থাম্বনেল দিলে পরে ভিডিওতে কি থাকে অনেকে সেটা দেখে না, সেরকম থাম্বনেল দিলে অনেক সময় অনেকে বেশ ফেসে যায়। এই যেমন আমাদের এক ছিল ক্রিয়েটার তন্দ্রা, সে পজিটিভ ভিডিও করেছিল, কিন্তু টাইটেল এমন দিয়েছিল, সেই টাইটেল দেখে সেই ব্লগার কিন্তু তিনটে স্ট্রাইক দিয়ে চ্যানেল কিন্তু উড়িয়ে দিয়েছিল। যদিও তন্দ্রা এখন অন্য কন্টেন্টে কাজ করে, কিন্তু এই কথাটা বললাম যে টাইটেল কড়া কড়া দেবে। এর আগেও রোহন টোহনরাও কাকে টাইটেল নিয়ে শাসিয়েছিল, এমজি ভাই রোহন ওই সংক্রান্ত ফ্রি মোশনদের নিয়ে যে কাজটা করতাম, তখন আমি শুনেছিলাম যে ওরা এই টাইটেল দেখেছে, ভিডিওতে কিছু দেখেনি, বারণ করেছিল কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যে ফার্দার এ ধরনের টাইটেল কিন্তু দেবেন না, আমাদের বদনাম হচ্ছে। সেই জন্য টাইটেলটা দেখে হয়তো অনেকেই মানে ধরে নেয় যে এটাই ভিডিওতে আছে, কিন্তু পিয়া তোমরা তো ব্লগার, তোমরা তো নিজেরাও জানো, নিজেরাও তো টাইটেলে খেলো, তাই না? কোশ্চেন মার্ক আর বলা মানে অভিযোগ চাপিয়ে দেওয়ার মধ্যে ফারাক আছে। সেই জায়গা থেকে তুমি ভালো মতোই ভিডিওটা দেখতে, তারপর বলতে না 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 তোমাকে তো কন্টেন্ট করতে হবে, হ্যাঁ আমতা আমতা করে ওখানে দেখবে, দেখে দিব্যি সুন্দর কন্টেন্ট একটা ছেড়ে দিলে। আমি অবাক হয়ে গেলাম, মানে আমি ভাবলাম, ভেবেছিলাম আজকে পিয়াকে নিয়ে ভিডিওতে কী কথা বলবো, তারপর যখন এইসব ভিডিওগুলো আমার সামনে চলে আসলো তখন ভাবলাম যে বাহ, এ তো মানে কালকে ভেবেছি এক, আজকে তো রূপ দেখিয়ে দিল আর এক। কারুর কার ভিডিও সে দেখেইনি, তার টাইটেল দেখে তার নিজের একটা সুন্দরভাবে নিজের কন্টেন্ট পেশ করে প্রায় লাস্টে ভিডিও অল্প একটু শুটিং করেছে বাপের বাড়িতে গিয়ে, সব মিলিয়ে বসে পড়েছে, সব মিলিয়ে এখানে বেশ কন্টেন্ট করতে বসে পড়েছে গালে হাত দিয়ে। জানে যে এরকম কিছু বললেই ভিউজ হবে। চালাকি মানে মারাত্মক চালাক, চালাক হওয়াটা ক্ষতি না, চালাক ভালো, কিন্তু ধূর্তমিটা না খুব একটা কেউ পছন্দ করে না। ধূর্তদের সাথে না কেউ মিশতে চায়, না ধূর্তদের সাথে না কোনো সম্পর্ক রাখতে চায়। এখন বাপের বাড়ি আমার না শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি এই, আমার শ্বশুর বাড়ির ওই, আমার বাপের বাড়ি এপারে ওপাড়ায় যাচ্ছি। অথচ যখন ফ্ল্যাটে যা গেছিলো তখন মানে ধুয়ে কাপড় পরাচ্ছিল যে এইখানকার লোক ভালো না, বা মাঝে মধ্যে ভিডিওতে বলে আমার শ্বশুরবাড়ির এই বা এই আত্মীয় আমার পেছনে লাগছে, ও আমার এই করার চেষ্টা করে। এখন দেখো শ্বশুর মারা যাওয়ার পরে মানে কন্টেন্ট মানে সবাই তো আসবে, দেখো একটা বাড়িতে অশান্তি হোক বা যা হোক, খুব বাড়াবাড়ি না হলে এখন কল্পনা কল্পনার বরের মানে কোন জায়গায় লেগেছে কি না লেগেছে আমরা ভেতরে ঢুকতে যাইনি, কিন্তু এটাও ঠিক না, মানে আর কিছু না হোক কোনো একটা জায়গায় দুজনকেই বলছি এই সমস্ত অনুষ্ঠানে একটু এক জায়গায় হওয়াটা বোধহয় দরকার ছিল। সেটা কতদূর কোন পর্যায়ে অপমানিত বোধ করে কি হয়ে থেকে হয়েছে আমরা জানি না যে কোন পর্যায়ে গেছে, দূর থেকে বলতে তো সবই ভালো লাগে, কিন্তু নর্মাল যে কোনো আত্মীয় স্বজন দেখো এসছে তো এরকম একটা শ্বশুরমশাইয়ের কাজ হয়েছে বাড়িতে, কীর্তন বা জন্মদিন যাতেই বলেছি এসেছে, কিন্তু এই এই আত্মীয় স্বজনগুলোকে নিয়েই কিন্তু একদিন বেচতে ছাড়েনি। হুম মানে কন্টেন্ট করবে যখন মানে দেখবে ধুয়ে কাপড় পরিয়ে এখানে নেগেটিভ কথাবার্তা কন্ট্রোভার্সি করতে আসবে। এখন আবার সবাই ভালো, বাপের বাড়িতে গেল কি পাড়া চড়তে গেল, কিন্তু কোথায় চড়তে গেল, কোন বন্ধু বা চেনা জানা, এরা তো পাড়ায় পাড়ায় বিয়ে করেছে সব, তো এদের তো পাড়ায় বন্ধু বান্ধব থাকবে, সেটা আর দেখালো না, বললো শুধু ও পাড়ায় যাচ্ছি, মা আগে যেতে দেয়নি, বাচ্চা ছোটো ছিল, তাই তো বাচ্চা ছোটো থাকলে চড়িয়ে চড়িয়ে বেড়াবে কেন। তো যাই হোক বাপের বাড়িতে গিয়ে সে বাচ্চাটাকে নিয়ে চড়িয়ে এলো বাপের বাড়ি কোথায় সেটা আর দেখালো না, কারণ ভিডিও তো তো মানে জল মিশিয়ে শুরু করেছে, কোনটা যে কবেকার কোনটা কোন ডেটের আমরা কিছুই বুঝতে পারছি না, কিছুই ধরতে পারছি না, মানে ধরতে পারছি না মানে ধরতে দিচ্ছে না আর কি, চেষ্টা আমরাও করছি না, মানে আমি আমার কথা বলছি বুঝতে পারছি না। তো এটাই তো একটা ব্লগারের কাজ না, সুন্দর নিপুণভাবে সে সুন্দর করে এডিট করে দেবে। ওদিকে কল্পনার ভিডিও দেখলাম, বললো যে ইয়ে হয়ে গেছে ভিডিও, রেড ডলার এসেছে, কিন্তু কল্পনার ভিডিওর আজকে লাস্টের দিকে মানে ভিডিওটা একদম ভালো হয়নি, মানে কথাগুলো ভালো বলেছে, ও কথাগুলো ভালো বলে কিন্তু খুব আস্তে বলে, মাইক ফাইক নেয় না বোধহয়, একদমই শোনা যায় না, ফ্যান চললে বা এসি চললে তো ঘরে শোনাই যায় না। কল্পনাকে বলবো একটা অন্তত মাইক, তুমি যদি মনে করো যে সিরিয়াসলি নেবে এটাকে দিয়ে একটা রোজগার আছে, রোজগারের একটা রাস্তা সেটা দেবে, তাহলে একটা ব্লগাররা তো মানে আমরা যেরকম ফোন আমাদের দরকার হয় না ক্যামেরা, আমার তো মানে স্ট্যান্ড ছাড়া কিছুই দরকার হয় না, না লাইট বা কিছু, ঘরের দুটো লাইট জ্বালিয়ে দিচ্ছি ব্যাস এনাফ। আমাদের যেরকম মানে আমরা এখানে ফোন এখানে কথা বলছি, কিন্তু ব্লগাররা ধরো ক্যামেরা ওখানে, মানে ফোনের ক্যামেরা ওখানে, যদি এমনি ক্যামেরা আছে শ্যুট করে তো ওখানে, যা দিয়ে হোক কথা বলবে ধরো ওখানে, সেই ক্ষেত্রে ওদেরটা শোনা যায় না, যেটা কল্পনার অনেক কথা শোনা যায় না। কল্পনা খুব ধীরস্থির, শান্ত, নমনীয় এবং নম্র মেয়ে, যে যে মানে যার জন্যই কল্পনার মানে আকর্ষণটা আমার কাছে অনেকটা বেশি লাগে, যেটা মানে সত্যি সত্যি যে শিক্ষিত এবং আউট নলেজ বেশ ভালো আছে। আজকে ও বললো যে ও যোগা স্কুলে করতো, একদম মনেই হয় ওর ফিগারটা, বাচ্চা হয়েছে একটা মানে গায়ে একটু চর্বি নেই ওর, মানে একদম সোজা সাপটা লম্বা চওড়া, আমার একটা বান্ধবী ছিল ওরকম একদম সোজা মতো ফিগার, রোগা কিন্তু রোগার মতো হয়, কিন্তু ওর ফিগারটার মধ্যে বেশ যেটা এক্সারসাইজ করে যে বডিটাকে ঠিক রাখে, ওর দিদিটার কিন্তু ওই রকমও অত না, যদি বংশগত হতো বুঝতাম, কিন্তু ওরকম না, কিন্তু ওর ফিগার মানে বেশ একটা মানে যে এক্সারসাইজ করা বা মেনটেন করা বডি দেখলেই মনে হয়। কিন্তু ও বললো যে ওর হাজব্যান্ড এই সবগুলো পছন্দ করে না, যে কিছু ও করুক এটা নিয়ে। আর এও আমি আমার আজকে ভুল ধারণা হলো যে আর্মিতে না, এতদিন ধরে ভিডিও করছি, আমি ভিডিও দেখছি, আমার মনে হয়নি ও আর মানে ফোর্সে বলেছে, কাশ্মীরে পোস্টিং বলেছে, আমি ধরেই নিচ্ছি। তাহলে আমার মনে হয় তাহলে বিএসএফ হতে পারে, বর্ডার সিকিউরিটি ফোর্স ফোর্স হতে পারে, বা তোমার আর্মি, বিএসএফ, এয়ারফোর্স তো হবে না, আর একটা সিআরপিএফ। কিন্তু সিআরপিএফ তো তো আমার আমি যেটুকু জানি রেল পুলিশ, মানে রেলের আর্মি, মানে রেলের ফৌজ আর কি। সিআরপিএফ মানে তো তাই তো হবে নাকি না, তোমরা একটু বলো তো। না, আরপিএফটা রেলের হবে, সরি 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 আরপিএফটা রেলের হবে। তার কল্পনার আবার কিসে আছে আমি ঠিক বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ কল্পনা ক্লিয়ার করে বললো না, বলতে না চাইলে এখন তো কিছু করার নেই। কিন্তু আর্মিতে না, এটাও ক্লিয়ার করলো। আমি এটুকু জানি যে যেহেতু আমার আমাদের রিলেশনে অনেকেই আছে, আর্মিতে ফেসিলিটি অনেকটাই বেশি, সেই জায়গা থেকে অন্য ফোর্সে একটু একটু হলেও ফেসিলিটিটা আর্মিদের থেকে একটু কম থাকে, আর্মিদের ফেসিলিটি অনেক বেশি থাকে। এয়ারফোর্সদের তো আবার মানে লেভেলটা আলাদা হয়, মানে এরা এয়ারফোর্সে জয়েন করার জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা বলো বা বয়স, এটা খুব মানে একদম মার্জিন, মানে ইলেভেন তুমি টুয়েলভ পাস করার সাথে সাথেই তোমার একটু বয়স নষ্ট হলে তোমার চলবে না, সাথে সাথে তুমি মানে তোমাকে সায়েন্স, এখন যেটা হয়েছে তো আরও সায়েন্স নিয়ে পড়তে হবে, এবং তোমার চট করেই তোমার পাশ করে যাবে, মানে তোমার বয়সের, আমার মেয়ে যেরকম বয়স হিসেবে এক ক্লাস উঁচুতে পড়ে, এইরকমভাবে এই সমস্ত চাকরিতে একদম লেভেল বয়স করে দেয়। একটা বছর তোমার যদি কোনোভাবে নষ্ট হয় তাহলে তুমি আর এখানে এইসব জায়গায় জয়েন করতে পারবে না। এয়ারফোর্সের কথা বলছি, এসব ফোর্স সম্পর্কে আমার একটু একটু আর কি, খুব যে বেশি না, একটু নলেজ আছে। তো সেই জায়গা থেকে কল্পনা ভিডিও যেটা আমার মানে মাইনাস পয়েন্ট লাগলো, ভিডিওতে ওই রান্নাগুলো দেখালো, ক্যামেরার, ওর ক্যামেরাটাও ঝাপসা। কল্পনাকে বলবো যদি এটা করো একটা ভালো ক্যামেরাও নিয়ে নিও, খুবই ঝাপসা ক্যামেরা, আইফোনই যে কিনতে হবে এমন কোনো ব্যাপার না। এই যে আমার ফোনটা খুব একটা বেশি কস্টলি নয়, কিন্তু ইয়েটা খুব ভালো, পিকচারটা খুব ভালো আসে, ক্যামেরাটা খুব ভালো। সেই জায়গা থেকে যে ভিডিওটা করলো পুরো ছায়া ছায়া মতো, যে রান্না করছে শুধু রান্নার ওকেই দেখা গেল, সেই দেখেই ও অনেকটা ভয়েস দিল ওর এই যোগার ব্যাপারে বা চাকরির ব্যাপারে। এটা না দেখিয়ে মাঝে মাঝে একটু ফ্রন্ট ক্যামেরা করে নিজেকেও তো দেখাতে পারো যে নিজে কি করছো না করছো, নিজের মধ্যেই কথাবার্তা বলো, একটু একটু ইমপ্রুভ করো মানে ভিডিও কোয়ালিটি। এখন যেহেতু ট্রেন্ডিংয়ে আছো তোমরা, তোমাদের বাড়িতে এরকম একটা ঘটনা ঘটছে বা দুই জায়ের চিকুর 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 বলে তোমরা একটু ট্রেন্ডিংয়ে আছো, না হলে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ হওয়াটা মুশকিল আছে। মানুষ এখন কি হয়, কম্পিটিশানের যুগ, ভালোবেসে দুজন দেখবে, কিন্তু কম্পিটিশানের যুগে তোমাকে প্রচুর ভিউজ টানতে হলে তোমাকে ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। সেই জায়গা থেকে পিয়া তো কন্টেন্টের জন্য প্রচুর কিছু করে, প্রচুর ভালো ভিডিও করে, কথা বলে, কিন্তু রিসেন্ট মানে ভিডিও কয়েকটা দেখছি, গোজা খড়ি গেজা মিল, কি যে আগা কি যে মাথা, সত্যি বোঝা যাচ্ছে না। অ্যাকচুয়ালি ওদের বাড়িতে হয়েছে এই জিনিসটা এরকম না, কোন দিন যে কোন বাড়িতে কীর্তন, কোন দিন যে কোন বাড়িতে কাজ, কে যে কোন বাড়িতে গেছে, আগে পরে ভিডিও হয়ে আমাদের কাছেও কিন্তু মোটামুটি ঘেটে একদম গ হয়ে গেছে। আর একই ভিডিও তিনজন ব্লগার দিচ্ছে, তো তিনজন কি ধরো বলতে গেলে মোটামুটি সাদ্দের ওই ব্লগটা দীপালির ব্লগেও দেখা গেছে, সব কিছু মিলিয়ে মানে ঘেটে একদম মানে ঘ ঘ হয়ে যাচ্ছে। এবার যা যারা যাকে ভালোবাসে, যেমন একজন পিয়ার ভালোবাসার ভিউয়ার বললো, কল্পনা লিখেছে আর কি, ওর কল্পনা ভিডিও দেখতেও যায় না, সেরকম কল্পনার ভালোবাসার ভিউয়ার্স প্রচুর আছে যারা। এবং সবথেকে ভালো কথা, কল্পনা ভিডিও দেওয়ার সাথে সাথে দেখেছি আমি, এবং পরেও একবার স্পিডে চালিয়ে দেখেছি আমি, negative content, negative comment actually একটুও পাইনি। উপরন্তু সবাই বলছে দিদিভাই রোজ ভিডিও দাও, ভালো লাগে। হুম, এবং কোনো রকমের কন্ট্রোভার্সি নয়, শুধু মানে শুধু এটুকুই লেখা যে তুমি কাজ করো, কখনোই বলো না। তার মানে যে পিয়া যে কাজ করে বলে সে ভদ্রতার খাতিরে সেটা কিন্তু মিন করেনি। ভালো কথা, যে যেমন তার ভিউয়ার্সও সেরকম হবে, এটাও সত্যি কথা। তো এই এই কথাটা মানে আজকে ভিডিওটা করার আমার উদ্দেশ্য একটাই, যে তেমন কিছুই এখানে বলার নেই, কিন্তু পিয়াকে বলছি যে ভিডিও না দেখে কন্ট্রোভার্সি করার জন্য বসে গেলেই হলো নাকি? ভিডিও দেখো, তোমাকে নিয়ে কি বলেছে না বলেছে ক্ল্যারিফিকেশান করো। দেখো আমি না হয় তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি, হ্যাঁ নেগেটিভ ভিডিও করছি, তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও যারা করছে ভালোবেসে তাদের ভিডিওগুলো দেখো, নাহলে তাদের মুখেও চুনকালি পড়লো, তোমার মুখেও চুনকালি পড়লো, এটা আবার কীরকম হলো? তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, তুমি কোথায় কত খুশি হবে, তা না, তুমি কি করলে নিজেই অখুশি হয়ে গেলে, তাকেও অখুশি করে দিলে, এটা কেমন একটা হাস্যকৌতুক হলো না? সেই জায়গা থেকে কল্পনা কিন্তু প্যাশন উইথ এপির কথা সুন্দরভাবে বললো যে এপি দিদিভাই বলেছে আমার এই যোগা ক্লাসে, তুমিও এরকম বলো, দেখো তোমার হয়ে ভিডিও করছে, তোমাকে পজিটিভ ওয়েতে দেখাচ্ছে, তাদের তুমি নেগেটিভ কন্টেন্ট ছুটছো। This is not fair Piya. Controversy ক্রিয়েটারদের হাতে রাখতে শেখো। ম্যান্ডিকে দেখেছো, ওকে নিয়ে ভালো ভালো কন্টেন্ট করতে বাধ্য হচ্ছে, যারাই পজিটিভ নেগেটিভ করতো সব পজিটিভ হয়ে গেছে। এগুলো শেখো, এগুলো না শিখলে কী করে হবে? নাকি তুমি চটাচ্ছ যে না না ভাই আমার পজিটিভ দরকার নেই, আমাকে নিয়ে নেগেটিভই করো, যেরকম নেগেটিভ করতে। আমার তো লাস্টে তাই মনে হলো। এটুকুই বলার ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা।